হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো দেখো এখন আমরা চলে এসেছি কেষ্টপুরে, আর আজকে আমরা অনেক অনেক জায়গায় যাব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কী কী কিনলাম না কিনলাম সব শেয়ার করব। তো এখন আমরা চলে এসেছি খান্নার হাটে। এখান থেকে আমরা যাব এখন হাতিবাগানে। আর এই দেখো এই মন্দিরটা দেখাচ্ছিলাম, অনেক সুন্দর। তারপর আমি চলে এসেছিলাম জুতোর মার্কেটে। আমি মেনলি একটা জুতো কেনার জন্যই এসেছিলাম, কিন্তু সারা রাজ্য খুঁজে আমি সেই জুতোটা পাইনি। তো যাই হোক, আমি তো জুতো কিনতেই শুধু এসেছিলাম। নিশীথ বলছে তুই শুধু একটা জিনিস কিনতে এত দূরে এসেছিস এই গরমের মধ্যে? আমি বললাম হ্যাঁ, তো পাইনি তো কী করবো, অন্য কিছু কিনবো তখন তো মানে যেটা কিনতে এসেছি সেটা না পেলে কিনবো না। তো তাই যাই হোক, সকালবেলা আমরা কিছু খাইনি, তো খেয়ে নিচ্ছি এখানে। আর খেয়ে দিয়ে এখন আমরা চলে এসেছি। নিশীথ কটা প্যান্ট কিনবে, ও বললো তুই কিছু কিনবি না এখন আমি কিনে নিই। তো এই বাড়ি পরা প্যান্টগুলো ও কিনে নিচ্ছে। আর এখানে তোমরা অনেক কম দামে ইনার ওয়্যার যেগুলো থাকে সেগুলো কিন্তু পেয়ে যাবে, আর অনেক ভালোই পেয়ে যাবে। মানে অনেক অনেক ব্র্যান্ডেড পাবে না, কিন্তু আমরা এগুলো ইউজ করি, যাই হোক খুব ভালোই। তো তারপর আমরা চলে এসেছিলাম এই যে রবিবারের হাটে, যেখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। যেখানে এই পাপ্পিগুলোকে তো আমার খুবই ভালো লাগে। নিশীথ তো আমাকে দেখাচ্ছিল, বলে এই দেখ কত সুন্দর সুন্দর, বলছে কি একটা নেবো। আমি বলছি না, শিরো যতদিন আছে আমি ততদিন কাউকে নেবো না, কারণ হচ্ছে তাহলে শিরোর ভালোবাসাটা কমে যাবে, এটাই হয়। তো যাই হোক, এখানে যে এত সুন্দর সুন্দর পাপি পাওয়া যায়, এই দেখো এইটাকে কি সুন্দর দেখতে, এদিকেরটাকেও ভালো দেখতে। এটা হচ্ছে হাস্কি। তো দেখো বেবি হাস্কিকে কি সুন্দর দেখতে, খুবই কিউট লাগছিল ওকে দেখতে। অনেক রকমের ব্রিড আছে, তোমরা যে কোনো ব্রিড এখানেই পেয়ে যাবে। এটা হচ্ছে কি আছে আমি জানি না, ও গোল্ডেন রিট্রিভার হতে পারে। তো যাই হোক, এই দেখো এরা জল খাচ্ছে, জল খায় কম আর ফেলিয়ে দেয় বেশি, সবগুলোই এরকমই করে। এবার একে জল খাওয়াচ্ছিল, তো সবাই এই একই কাজই করছিল, সবাই খায় কম আর ফেলে দেয় বেশি। তো এখন আমরা লাসা দেখে নেব। এই দেখো লাসাগুলো খুবই কিউট, ওরা দুটোই কিন্তু খুব বিচ্ছু, খুবই করছিল। হুম, কোথাও একটু চুপচাপ বসছে না, আর এ তো আমাকে কামড়াচ্ছে দেখো লিটারেলি। আর এত কিউট ছিল না ওরা, কি বলবো। এগুলোর দাম হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা করে। এখানেও দেখো এই একটা হাস্কি আছে, হেব্বি সুন্দর দেখতে এগুলোকেও। কিন্তু আমার বড় ব্রিড নেওয়ার কোনো দিনই ইচ্ছে থাকে না, ছিলও না, নেই। আমার নিলে আমি আবার ছোট ব্রিডই নেব। তো এখানে তোমরা কিন্তু অনেক ধরনের ডগ পেয়ে যাবে, পশু পাখি মাছ সব কিছু এখানে পেয়ে যাবে। এই দেখো এটাকেও এখন জল খাওয়াবে তো, আর ও শুধু না পা দিয়ে ফেলে দেবে। এই যে এই দুটোকেই দেখাচ্ছিল, আমার খুব পছন্দ হয়েছিল এই তিনটের মধ্যে মাঝখানেরটাকে, কিন্তু আমার বাড়িতে যেহেতু আছে তো আমি ওই জন্য নেবো না এখন, শুধু দেখতেই আসলাম। এদের নেবো বললেই কিন্তু হয় না, এদের অনেক কিছুই করার থাকে, মানে এদের অনেক খেয়াল রাখতে হয়, দেখ-, দেখাশোনা করার জন্য অনেক টাইম লাগে। নিজের দিকে তুমি নিজেকে দেখতেই পারবে না, এরকম এত সময় লাগে। তো যাই হোক, এদেরকে ভালোভাবে না পাশ পুষতে পারলে না এরা মারা যায়। তো তাই জন্য এই দেখো এখানে একটা বড় হুলো বিড়াল। তো যাই হোক, এই দেখো ক্যাট আমার কোনোদিনই পছন্দ না, জানি না কেন। উম, আ, ডগই আমার পছন্দ, বুঝলে তো, আমার ক্যাট কোনোদিনই পছন্দ ছিল না। আর এখানে দেখো অনেক মাছ আছে, মানে অনেক ধরনের। নিশীথের বরাবরই দেখছি ওর মাছের প্রতি এখন খুবই বেশি টান। তো এর আগেও অনেক মাছ কিনে নিয়ে গেছিলো, কিন্তু সেগুলো সব মারা গিয়েছিল। কোনো হয়তো একটা মাছের কিছু একটা রোগ হয়েছিল ছোঁয়াচে, সেই রোগটা সবার হয়ে গেছিলো, তো সেই জন্য মারা গিয়েছিল। আর এখানে দেখো গাছপালা, প্রচুর মাছ, প্রচুর সব অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য সব মাছ আছে এখানে। অনেক রিজনেবল প্রাইসেও পাবে, তোমাদের দামাদামি করতে হবে, বুঝেছো? ওরা একটু বেশি দাম বলবে, তোমাদের কমাতে হবে। এই যে মাঝখানের ফিশগুলো কি ভালো যে লাগছিল আমার, ফিশ আমার দেখতে বরাবরই খুব ভালো লাগে। তো এখানে ও দু প্যাকেট মাছ নিয়ে নিয়েছিল চারটে চারটে করে। তো এখানে আমরা পুরো দেখছিলাম চারিদিকে সব, যেদিকেই তাকাবে প্রত্যেক রবিবার করে এই হাটটা বসে, আর প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে প্রচুর রকমের তোমরা পাখি, হাঁস থেকে শুরু করে সব কিছু, পাখি, মাছ, কুকুর, বিড়াল, তারপরে হচ্ছে গিয়ে এগুলো সব পেয়ে যাবে। তো যাই হোক, এগুলোই আমরা দেখার জন্য আর ও মাছ কেনার জন্যই এসেছিলো। আমার ডগগুলো দেখে তো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমি কোনোদিনই এখন আমার মন চায় না যে আনতে, কারণ শিরোর ভালোবাসা কম হয়ে যাবে আর ও খুব রেগে রেগে যাবে, আর দুজনের মারামারি হয়ে কিছু না কিছু হয়ে যাবে, তো তাই জন্য আমি ওদের নিয়ে আসিনি। তো যাই হোক, এখানে নিশীথ বলছিল ওর বোনের জন্য একটা এই যেই মাছের ইগুলো নেবে, যেটায় মাছ রাখবে। ওর বোন নাকি মাছ দেখতে খুব ভালোবাসে, ওর মাছগুলো দেখছিল। তো ও বললো ঠিক আছে আমি তাহলে একটা এইগুলোই নিয়ে নিই, ওকে একটা ফাইটার ফিশ দেবো। তোমরা সবাই জানো মোটামুটি, জানো কি না জানি না, বলে দিচ্ছি, আমার কাছে একটা ফাইটার ফিশ আছে। তো সেটা দেখে সেটা খুব ভালো, মানে ওটাতে কোনো অক্সিজেন লাগে না, এমনি বেঁচে থাকে ওরা। তো যাই হোক, ওটা ওই ফিশই ওকে একটা দেবে। তো এখানে দেখো কত রকমের পায়রা আর কত রকমের পাখি, প্রচুর ভালো লাগছিলো। পাখিদের কিচমিচ শুনতে বেশ ভালোই লাগে। আর অনেক সুন্দর সুন্দর পাখি এখানে, অনেক সুন্দর কালারের, অনেক সুন্দর সুন্দর ছোট বড় সব পাখি এখানে পাওয়া যায়, যেগুলো আমার খুব ভালো লাগছিলো। কিন্তু পাখি আমার পুষতে কোনো দিনই সেরকমই ছিল না, আমার কোনো কিছুরই পোষার ইচ্ছে নেই, শুধু ডগ ছাড়া। মানে আমার ডগই পেট খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকটা সময় আমরা এখানে কাটিয়ে ফেলেছি। এমনি খুব গরম, আর তার উপরে এত কষ্টও হচ্ছিল না, গরমে বেরোতে ইচ্ছা করে না, তবুও কী ভেবে আজকে বেরোলাম কি জানি। তো এই দেখো আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, এখন বাড়ির দিকে যাব। আর এইদিকের রাস্তাটা খুবই সুন্দর লাগছিলো, এটা হচ্ছে কলকাতা স্টেশনের দিকের যে রাস্তাটা, খুবই সুন্দর হয়ে গেছে, এত ভালো লাগছিল না, আকাশটাও যেরকম সুন্দর, দেখো চারিদিকটা অনেক সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই অবধিই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, বাই।